তো গাইস দেখো কি হয়, লাইভে থাকা অবস্থায় আবারও Tantu ff পড়ে যায় আমাদের ম্যাচে। তো সামনে যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছ, তো এইটা কিন্তু মূলত আমি ছিলাম। তো ওই ম্যাচটা কিন্তু আমাদের সাথে আবার হ্যাকার পড়ে যায়। তো সামনে যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু মূলত হ্যাকারটা। তো গাইস তারপর আমরা রিভাইভ পেয়ে যখন লুটপাট করে সামনে আগাইতেছিলাম, তো আবারও কিন্তু হ্যাকারদের সাথে আমাদের দেখা হয়ে যায়। তো দেখো হ্যাকারটাকে কিভাবে মারি। তো গাইস তারপর আমি এই হ্যাকারটা থেকে স্নাইপার নিয়ে আমি যে সামনে আগাইতেছিলাম, তো সামনে কিন্তু ছিল Tantu এফদের ফুল স্কোয়াড। তো তাদের একটা টিমমেটকে কিন্তু দুইটা স্নাইপারের শট দিয়ে ডাউন করে ফেলি। তো তারপর Tantu ff যখন ঝুন থেকে বেরোচ্ছিল, তো তাকেও কিন্তু দুইটা স্নাইপারের শট দিয়ে ডাউন করে দেই।
থাই কই, থাই কোথায়? ভাই আম্মা আইছে এ আর একটাই মার খাইছে ভাই। এটা কোনো আইডিয়া, এটা অন্য প্লেয়ার, এটা ভালো প্লেয়ার, এটা ভালো প্লেয়ার রে। এটার মার খেয়ে।